দিনাজপুর রাজবাড়ীর সংস্কার ও খনন কাজের সময় উদ্ধার করা হয় একটি কড়াই। বর্তমানে এই কড়াইকে ঘিরে উৎসুক জনতার যেন কৌতূহলের শেষই নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই কড়াইটি। এই কড়াইটি উদ্ধার করা হয় দিনাজপুর রাজবাড়ী থেকে।
এই রাজবাড়িটা তো আপনারাই পরিষ্কার করতেছেন?
হ্যাঁ।
আচ্ছা, এখান থেকে বলে একটা কড়াই পাওয়া গেছে।
হ্যাঁ, ওইটা মন্দিরে জমা দেওয়া হয়েছে।
মন্দির মানে এই পাশের মন্দিরে আছে?
মন্দিরে।
ওখানে গেলে দেখতে।
এখন দিনাজপুরের রাজবাড়িতে শ্রমিকরা ব্যস্ত সময় পার করছে, কারণ তারা এই সমগ্র রাজবাড়িটি পরিষ্কার কাজে নিয়োজিত আছে। এই রাজবাড়ি নিয়ে এর আগেও আমি ভিডিও তৈরি করেছি। সে সময়ে জঙ্গল এবং আবর্জনার কারণে এই রাজবাড়ির অনেক অংশই আমি প্রবেশ করতে পারিনি। তবে মহৎ এই উদ্যোগ গ্রহণ করার ফলে সমগ্র রাজবাড়িটি আমি ঘুরে দেখতে পারছি এবং সেই সাথে ভালো লাগছে যে এই রাজবাড়িটি আবার নাকি আগের চেহারায় ফিরিয়ে আনা হবে। এই অংশগুলো যা দেখতে পাচ্ছেন সে সময় সম্পূর্ণ জঙ্গল এবং আবর্জনা ধ্বংসস্তূপে ঢাকা ছিল। তবে এগুলো পরিষ্কার করার ফলে খুব সহজেই আমি প্রত্যেকটি কক্ষে এবং প্রত্যেকটি কোনায় কোনায় ঘুরে দেখতে পারছি এবং সেই সাথে আরও ভালো লাগছে যে এগুলো সংস্কার কাজ সম্পূর্ণ হলে নাকি এই রাজবাড়িটি ফিরে পাবে আগের চেহারা। যাত্রা শুরু করছি সৈয়দপুর থেকে। সৈয়দপুর থেকে দিনাজপুর যাওয়ার মহাসড়কের পরিবর্তে আমি পার্বতীপুর, চিনির বন্দর, ঘুগরাতুলির যে রাস্তাটি আছে সেটি বেছে নিলাম, কারণ এই রাস্তাটির প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে করবে মুগ্ধ। আধা ঘন্টার মধ্যেই মোটরসাইকেল যোগে পৌঁছে গেলাম দিনাজপুর শহরে। দিনাজপুর শহরে বড় মাঠ থেকে মাত্র 5 থেকে 10 মিনিটের মাথায় পৌঁছে যাবেন রাজবাড়িতে। দিনাজপুর রাজবাড়ী বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলার সদর উত্তর পূর্বের দিকে অবস্থিত। রাজবাড়ী গ্রাম সন্নিকটে এই স্থানটি রাজবটিকা নামে বিশেষভাবে পরিচিত। উল্লেখ্য যে প্রাচীন এই রাজবাড়িটির নামেই গ্রামের নামকরণ করা হয়েছিল। এইটি দিনাজপুরের কেন্দ্রীয় বাস টার্মিনালের পূর্বে অবস্থিত।
চলুন বন্ধুরা, আজ আপনাদের সাথে দিনাজপুরের রাজবাড়ীর ইতিহাস, সে আমলের রাজা বাদশাদের জীবনযাপন এবং তাদের যুদ্ধের কাহিনী আপনাদের সামনে তুলে ধরব আজ। দিনাজপুর রাজবাড়ী ও রাজ্য রাজা দিনরাজ ঘোষ স্থাপন করেন, কিন্তু অনেকের মতে পঞ্চাদশ শতকের প্রথমার্ধে ইলিয়াস শাহীর শাসনামলে সুপরিচিত রাজা গণেশ এই বাড়িটি স্থাপন করেন। রাজা দিনরাজের নাম থেকেই রাজ্যের নাম হয় দিনাজপুর, যা বরেন্দ্র বঙ্গীয় উপভাষায় পরিবর্তিত হয়ে হয় দিনাজপুর। গৌড় সংলগ্ন সনাতনীয় রাজ্য দিনাজপুর পাঠান, মুঘল ও নবাবদের বহু যুদ্ধের পরাস্ত করেই চিরকাল এসেছে। রাজবাড়ি সীমানার মধ্যে কিছু দূরে বাম দিকে একটি উজ্জ্বল রঙের কৃষ্ণ মন্দির এবং ডান দিকে রাজবাড়ির বহিমহলের কিছু ধ্বংসাবশেষ আছে। রাজবাড়ির প্রধান অংশের পূর্ব দিকে আরেকটি সমতল ছাদ বিশিষ্ট মন্দির আছে, যার মধ্যে বেশ কিছু হিন্দু দেবদেবীর প্রতিমা আমরা দেখতে পাই। এই সেই ফটক, এই ফটক দিয়ে প্রবেশ করতেই দেখতে পাবো হাতের বাম দিকে বিশাল একটি মন্দির। এই মন্দিরের দেওয়ালে বিভিন্ন দেবদেবীর প্রতিমা আমরা লক্ষ্য করতে পারি। এই সকল মন্দির দেখলেই আমরা বুঝতে পারি সে আমলের রাজাদের কি জাঁকজমকপূর্ণই না ছিল জীবনযাপন। তাদের ইতিহাস, ঐতিহ্য, জৌলুস সব প্রকাশ পায় এই মন্দিরগুলোতেই। জেলা প্রশাসক রফিকুল ইসলাম স্যারের ব্যক্তিগত মহৎ উদ্যোগে এই রাজবাড়িটি সংস্কার কাজ হাতে নেন এবং এই সংস্কারের ফলে এখানে 4 ফুট ব্যাসার্ধের এবং 110 থেকে 120 কেজি ওজনের একটি কড়াইয়ের সন্ধান পাওয়া যায়। এই কড়াইটি সে আমলে রাজাদের লুচি, জিলিপি এইসব তৈরির কাজে ব্যবহার করা হতো বলে স্থানীয়রা অনুমান করছেন। আবার অনেকে বলছে সে আমলে রাজারা যখন দেশ ত্যাগ করে তখন এই বাড়িটি ইপিআর ক্যাম্প হিসেবে ব্যবহার করা হতো। তারা ধারণা করছে এটি হয়তো তাদেরই হতে পারে।
বন্ধুরা, চলে এসেছি এখন দিনাজপুর রাজবাড়িতে। এই রাজবাড়িটির ভিডিও এর আগেও আপনাদের দেখিয়েছি, তবে এখানে নাকি সংস্কারের কাজ চালু হয়েছে, সেটি দেখানোর জন্যই আবার চলে এলাম এই দিনাজপুর রাজবাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে পরিষ্কার করা হচ্ছে, খনন করা হচ্ছে, যেগুলো মাটির নিচে দেবে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক আমার পেছনে রয়েছে এগুলো, এবং সামনের দিকে এগুলোই আমরা দেখতে পাচ্ছি। মাটির স্তূপগুলি পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার করে সেখানে আবার নতুন করে কাজ চালু করা হবে। দেখে খুব ভালোই লাগছে। যাক, এই সকল স্থাপনা আবার সংস্কার কাজ চালু হয়েছে বলে। এই রাজবাড়ির আঙিনায় এখন আমি অবস্থান করছি এবং আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা আঙিনার পাশে যে কক্ষগুলি আছে সেগুলো মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। এবং এখানকার শ্রমিকরা আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে শ্রমিকরা তারা বসে এখন বিশ্রাম নিচ্ছে। তাদের এই অক্লান্ত পরিশ্রমের কারণেই কিন্তু এই রাজবাড়িটি আবার পূর্বের চেহারায় ফিরে যাবে, সেই আশাই করছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিভাবে ময়লার ভাগাড়ে পরিণত হয়েছিল এই রাজবাড়িটি, এবং এগুলো পরিষ্কার করা হচ্ছে, উদ্যোগ নেওয়া হচ্ছে আবার সে অতীত জৌলস যাতে ফিরে আসে।
সংস্কার কাজ করার ফলে এই ভবনগুলোর ভিতরে এখন প্রবেশ করা যাচ্ছে। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, তবে এই অংশগুলোতে প্রবেশ করতে পারিনি, কারণ এখানে ময়লা আবর্জনা এবং জঙ্গলে পুরো এই ভবনটি মাটির নিচে ছিল। এখন আমরা দেখতে পাচ্ছি খুব সহজেই এক কক্ষ থেকে আরেক কক্ষে প্রবেশ করতে পারছি, কারণ এখানে নিরলস পরিশ্রম করার ফলে এই রাজবাড়ির এই অংশগুলো এখন খুব সহজে মানুষ যেতে পারবে।
দেখুন বন্ধুরা, আগেকার ইটগুলো দেখুন কি শুধু পাতলা চিকন ইট, ইটের পুরুত্ব একবার চিকন শক্ত, দেখুন এখনো শক্ত, এখন শক্তপোক্ত, আওয়াজটাই দেখলে বোঝা যাচ্ছে। এর আগে যখন এসেছি এই জায়গাটিতে প্রবেশ করতে পারিনি, জঙ্গলে এতটা জঙ্গল ছিল এই জায়গাটা, তবে খুব ভালো লাগছে। এর আগেও যখন এই রাজবাড়িতে এসেছিলাম এই স্থানগুলো ঘুরে দেখতে পারিনি, কারণ এখানে জঙ্গল এবং আবর্জনা এতটাই অবস্থা খারাপ ছিল যে ঢোকাই এখানে মুশকিল। তবে পুনরায় এই রাজবাড়িতে আসতে পারে খুবই ভালো লাগছে। যেমন এইসব জায়গায় এতটা জঙ্গল ছিল, দেখুন বন্ধুরা এই জঙ্গলগুলো পরিষ্কার করা হয়েছে এবং এই রাজবাড়িটির আগের চেহারা ফিরিয়ে আনার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এখানকার শ্রমিক ভাইয়েরা।
শত শত বছর ধরে এই রাজবাড়ির এই স্থাপনাগুলো মাটির নিচে ছিল, তাই এখানে ঘুরে দেখা সম্ভব ছিল না। এই রাজবাড়ির এই সিঁড়ি বেয়ে হাঁটছি আর অনুমান করতে পারছি সে আমলের রাজবাড়ির রাজাদের জীবনযাপন কতটাই না বিলাসবহুল ছিল এবং এক একটা স্থাপনা এত সুপরিকল্পিতভাবে তৈরি করা হয়েছিল যে যে কাউকে করবে মুগ্ধ। এবং এখানে আসলে আপনি হারিয়ে যাবেন এক অজানা ইতিহাসের পাতায়।
চলুন বন্ধুরা, এবারে রাজবাড়ির কিছু ইতিহাস সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরি। 1722 খ্রিস্টাব্দে দিনাজপুরের রাজা প্রণনাথ মারা গেলে তার উত্তরাধিকারী রাজা রামনাথ রায় রাজসিংহাসনে বসেন। ক্ষমতায় এসে রাজা রামনাথ পতিরাম, পত্নীতলা ও গঙ্গারামপুর অঞ্চল অধিকার করেন। এরপর তিনি গৌড়ের পথে মালদাহের চাচন, খরবা ও গাজল পরগনা অধিকার করতে থাকেন। সামগ্রিকভাবে তার রাজ্যের আয়তন ও সামরিক ক্ষমতা প্রভূত বৃদ্ধি পায়। রাজা রামনাথের ক্ষমতা ঐশ্বর্য দেখে নবাব সুজাউদ্দিন অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়েন। তিনি রংপুরে নবনিযুক্ত মুঘল ফৌজদার সৈয়দ মোহাম্মদ খাঁকে দিনাজপুর আক্রমণ ও দখলের নির্দেশ দেন। দুপক্ষের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়। দিনাজপুরের সৈন্যবাহিনীর পরাক্রমে নবাবী সেনা কার্যত ধূলিসাৎ হয়ে যায়। সৈয়দ মোহাম্মদ খাঁ পরাজিত হয়ে শেষ পর্যন্ত রাজা রামনাথের হাতে বন্দী হন। অবশেষে মুর্শিদাবাদের নবাব সুজাউদ্দিন খাঁ রাজা রামনাথের সাথে সন্ধি করেন এবং নবাবের অনুরোধে পরাজিত সৈয়দ মোহাম্মদ খাঁকে রামনাথ মুক্তি দিয়ে দিয়েছিলেন। এই রাজ্যের রাজার ক্ষমতা এবং সৈনিকরা এতটাই দুঃসাহসী ছিল যে তাদের সাথে আশপাশের কোনো রাজ্যের রাজাই যুদ্ধে জয়লাভ করতে পারতেন না।
তাদের যুদ্ধের ইতিহাস ছিল অবিস্মরণীয়। এখন আমি রাজবাড়ির একেবারে পিছনের অংশ চলে এসেছি। এখানে একটি ভবন আমরা দেখতে পাচ্ছি। এই ভবনটির ভিতরে এতটাই খুটখুটে অন্ধকার যে একা প্রবেশ করাটা খুবই দুঃসহ ব্যাপার হয়ে গেছে। আমার ছোট টর্চ লাইট নিয়ে ঢুকে পড়লাম এই রাজবাড়ির পেছনের ভবনটিতে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা ঘুটঘুটে অন্ধকার এই রাজবাড়ির এই ভবনগুলোর কক্ষ, যেন পাশ থেকে কেউ হেঁটে গেল এমনটি মনে হচ্ছে। এই বুঝি কেউ পেছনে হাত দিয়ে, ঘাড়ে হাত দিয়ে ডাক দেবে। তবে এখানে বেশিক্ষণ থাকাটা আমি নিরাপদ মনে করছি না, তাই বেরোনোর চেষ্টা করছি। এতটা ভিতরেই প্রবেশ করেছি যে মনে হচ্ছে রাস্তাটি যেন হারিয়ে ফেলেছি।
আমার পেছনে রয়েছে জমিদার বাড়িটি, জমিদার বাড়ির পিছনের অংশ এটি। এখানে সে সময় পাইক পিয়াদারা বসবাস করতেন এবং এখানে রয়েছে বেশ কিছু ঘাট, পুকুর ঘাট এবং রাজমাতাদের সে সময় এই জায়গাটি যে দেখতে পাচ্ছেন, সেই এই জায়গাটিতে গোসলের পর তারা ড্রেস চেঞ্জ করতো, তারা সাজসজ্জার কাজ করতো এই কক্ষটিতেই। চলুন বন্ধুরা, আমরা সামনের দিকে এগিয়ে যাই। এই সেই ঐতিহাসিক পুকুর ঘাট। এই পুকুর ঘাটটিতেই সে সময় রাজপরিবারের মহিলারা এখানে গোসল করতেন এবং এই সেই কক্ষ, যে কক্ষটিতে তারা তাদের পোশাক পরিচ্ছদ পরিবর্তন করতেন, সাজসজ্জার কাজ করতেন। যারা রাজার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করত তাদেরকে এই স্থানটিতেই ফাঁসির মঞ্চে ঝুলিয়ে হত্যা করা হতো। এই সেই ফাঁসির মঞ্চ। এবং আমরা অনুমান করতে পারছি এই যে গেটটা আমরা দেখতে পাচ্ছি, এই গেটটা দিয়ে সেই সময় প্রবেশের রাস্তা ছিল।
বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।